শ্রাবণ মাসের অমাবস্যা তিথিটি শ্রাবণী অমাবস্যা বা হরিয়ালি অমাবস্যা নামে পরিচিত। নবগ্রহ শান্তি ও পিতৃপূজনের জন্য এই তিথির মাহাত্ম্য অপরিসীম। আর শ্রাবণী অমাবস্যার এই বিশেষ তিথিতে পশ্চিমবঙ্গের হাওড়া জেলার পাঁচলার ধামিসায় অবস্থিত করুণাময়ী মাতৃ মন্দিরে চব্বিশে জুলাই বৃহস্পতিবার সব ধরনের ধর্মীয় রীতিনীতি অনুসরণ করে পূজিতা হলেন মা কালী। এদিনের এই বিশেষ তিথিতে করুণাময়ী মাতৃ মন্দিরে পুজো দিতে বহু ভক্তের সমাগম ঘটে। প্রসঙ্গত উল্লেখ্য, উনিশশো পঁচানব্বই সালে করুণাময়ী মাতৃ মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। ঈশ্বর জ্যোতির্রত্ন রণজিৎ ঘোষালের সুযোগ্য পুত্র জ্যোতিশ্রী সোমনাথ ঘোষাল বর্তমানে এই করুণাময়ী মাতৃমন্দিরের দায়িত্বভার অতি নিষ্ঠা ও দক্ষতার সাথে পালন করে চলেছেন। আর প্রত্যেক অমাবস্যার দিনই এই মন্দিরে মায়ের বিশেষ পুজো পাঠ ও বিশেষ হোমযজ্ঞের আয়োজন করা হয়। সকল ভক্তবৃন্দের মঙ্গল কামনায় এই বিশেষ হোমযজ্ঞ করা হয় মন্দিরে। এই শ্রাবণী অমাবস্যায় মায়ের কাছে পুজো দিতে রাজ্যের তথা দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু ভক্তগণ ছুটে আসেন। পাশাপাশি এই অমাবস্যা তিথিতে মন্দিরে আগত সকল ভক্তদের জন্য ভোগেরও ব্যবস্থা করা হয়। মহর্ষি বেদব্যাস অ্যাওয়ার্ডের জ্যোতিষশাস্ত্রী শ্রী সোমনাথ ঘোষাল এই করুণাময়ী মাতৃমন্দিরের দীর্ঘদিন ধরেই জ্যোতিষ চর্চা করে আসছেন। তিনি সামুদ্রিক রত্ন প্রদান ও নবগ্রহ যজ্ঞে বিশেষ পারদর্শী এবং মাতৃপূজারী। তিনি এই মন্দিরে সব ধরনের জ্যোতিষ কার্যাদি করে থাকেন। এই করুণাময়ী মাতৃমন্দির ও জ্যোতিষ কার্যালয়ের সাথে যোগাযোগ করতে আজই ফোন করুন nine zero five one five four eight three five zero অথবা eight nine one zero four two five zero nine eight এই নাম্বারে।
ভুজগেন্দ্রহারং সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবং ভবানী সহিতং নমামি। বন্দে মহেশং সুরসিদ্ধ্যসেবিতং ভক্তদ্রুম্যৈ পূজিতপাদপল্লবং বিদ্যাপ্রদং বিঘ্নৌ বিনাশহেতুং শ্রীবিশ্বনাথ গিরিজাসহায়ম।
প্রসাদেন ভবিষ্যতি ন সংশয় স্বাহা। সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্য প্রসাদেন ভবিষ্যতি ন সংশয় স্বাহা। সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্য প্রসাদেন ভবিষ্যতি ন সংশয় স্বাহা। সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্য প্রসাদেন ভবিষ্যতি ন সংশয় স্বাহা। সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্য প্রসাদেন ভবিষ্যতি ন সংশয় স্বাহা। সর্ব
মহর্ষি বেদব্যাস অ্যাওয়ার্ডের জ্যোতিষ শাস্ত্রী শ্রী সোমনাথ ঘোষাল এই অমাবস্যা তিথিতেই মায়ের বিশেষ পুজো হোমযজ্ঞ নিয়ে ঠিক কী কী বললেন শুনুন।
বছরে বারোটা অমাবস্যা, তার মধ্যে প্রত্যেক অমাবস্যায় আপনারা আসছেন, দেখছেন কি মানুষের সমাগম হচ্ছে। সেরকমভাবে বর্ষাকালের এই অমাবস্যা শ্রাবণী অমাবস্যা বলে আমরা বলি, ভোলানাথের অমাবস্যা। এই অমাবস্যাতেও মানুষ বাদ দেয়নি, আপনি ভিড় দেখলেই বুঝতে পারবেন। কেন? তার কারণ হচ্ছে অমাবস্যাতে যদি আমরা আসি, ভূত প্রেত পিশাচাচ্ছ রাক্ষসাশ্চ সরীসৃপা, ভূত প্রেত পিশাচ রাক্ষস শরীর এর যে প্রভাব মানুষের জীবনের ওপর পড়ে, তাতে প্রভাব যাতে দূর হয়, মানুষ যাতে শান্তিতে থাকতে পারে, সমস্ত কষ্ট গ্লানি সরিয়ে, সেই জন্যে এই অমাবস্যাতে মানুষ, এটাকেও মানুষ ছেড়ে ছাড়েনি এবং এসেছে। লাখো লাখো লোক তারকেশ্বরে যাচ্ছে শিবের মাথায় জল ঢালতে। কেন? শিব হচ্ছে মহামৃত্যুঞ্জয়ের রূপ। আমরা শিবের শিবকে সাধনা করি একমাত্র আমরা বাঁচবো, নিজেদের শরীরকে ঠিক করে রাখবো, আমাদের ছেলে মেয়ে আমাদের পরিবার যাতে ভালো থাকবে, সেই উদ্দেশ্যেই মানুষ এসেছে যে শিবর ভোলানাথের যে অমাবস্যা, শ্রাবণী অমাবস্যা, সেই অমাবস্যাতে যদি আমরা আজকে আহুতি দিতে পারি, আমাদের সংসারের সমস্ত গ্লানি দূর হবে। পরের অমাবস্যা হচ্ছে ভারত ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো সমস্ত ভক্তদের, আমার করুণাময়ী মাতৃ মন্দিরে আপনারা ওই অমাবস্যা আসতে ভুলবেন না এবং বিশেষ পুজো পাঠ পাঠ আরও বেশি মাত্রায় হবে, আপনারা অবশ্যই আসবেন। এটা এখন থেকেই আমি আপনাদেরকে নিমন্ত্রণ দিয়ে রাখছি বা বলে রাখছি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।